তুই শুধু ওকে কাছে আসতে দে, এমন রিয়াকশন দেখাবো ওই বেলকি মারে উঠবে। এই কিরে, তুই আমাকে চিনতে পারিস নাই? আমি পাচু। এই, তুই চোখ মুখে রে হালকা, শালা টোকাই বকাই, তুই থাকবি সোনাইমুড়ি ভাঙ্গরি, তুই এখানে কা শালা ঠোকাই বোকাই।
কইল না ঠিক আছে, মূল্য কেডা মাইল্য কেডা।
আরে ও মানে এই এলাকায় নতুন, এ জায়গায় নতুন ঢুকেছে তো। আরে অর্থ বিপদ সংকটে, তা তুই বুঝতে পারছিস? এ ওর খবরটা পরে করতেছি, আগে তোর খবরটা নি।
হুম, বিরাট সমস্যা।
আয় চল, যারা আমাকে চিনে তাদের কাছে নিয়ে যাই। ওই দেখ, ওই দেখ, একটা সিনিয়র পার্সন লোক আসতেছে। ওই সিনিয়র পার্সন লোকটাকে আমি আবার সম্মান করব না?
হুম,
তুই দেখিস ওই লোকটা এখানে আসে আমাকে কি পরিমাণ সম্মান করে। আমি পাচু, আমি পাচু, পাচু মাস্তান।
এই তুই সিনিয়র মানুষদেরকে সালাম কালাম দিবি না, সম্মান করবি না? তুই যেন পাঁচশো মাস্তান, এটা কাকে শোনাচ্ছিস? তুই দেন টোকা, এটা তো সবাই জানে।
না ভাই, ও আমাকে চিনে না, আমি ওকে চিনাইতেছিলাম।
ওকে কি চিনে যাবে? ওকে তো দেখলে মনে হচ্ছে ও একটা শিক্ষিত লোক, আর তোকে দেখলে তো বোঝা যাচ্ছে একটা থার্ড পার্সন টোকা, ওটা তো আমিও জানি।
আচ্ছা ভাই আপনি যান, আপনাকে আমি পরে বুঝাই বলতেছি। আরে অনেক দিন আগে ওর সাথে মেলা দিন ছিলাম। আরে মেলা দিন আগে ওদের এলাকায় বোতল টোকাইতাম, তাই টোকাই বলছে। আরে এখনকার সময় তো ওরা আমাকে চিনে না।
আর কত জায়গা চিনবো আপনাকে?
এত কথা বলিস না, চল।